নবী বলেছেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তো সাহাবীকে বলছেন, কোনো পাপী কেন? হে মুআয, তোমাকে ইয়ামান দেশে গভর্নর বানিয়ে পাঠাচ্ছি, তবে সাবধান, মাজলুমের বদদোয়াকে ভয় করে চলবা। সেই মাজলুম কে তাও বলছে না যে তার ধর্ম পরিচয় মুসলমান নাকি ধর্ম পরিচয় ভিন্ন কিছু না, মাজলুমের সবচাইতে বড় পরিচয় সে মাজলুম। নবী বলছেন মাজলুমের বদদোয়াকে ভয় করবা, ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কারণ মাজলুমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। এমনকি আমাদের ইমামরা লিখে গিয়েছেন, কোন মুসলমান বাদশা যদি জালেম হয় তার রাজত্ব বরবাদ হবে, আর কোন কাফের বাদশা যদি ইনসাফকারী হয় আল্লাহ তার রাজত্ব দুনিয়ার বুকে টিকিয়ে রাখবে। এমনকি মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে, মুস্তাউরিদ বিন শাদ্দাদের সে রিওয়ায়াত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূত্রে জানাচ্ছেন, তাকুমু সাআতু ওয়ার রুমু আকসারুন নাস, কিয়ামত কায়েম হবে এমন সময়, এমন অবস্থায় যখন ইউরোপিয়ানরা, রোম, ওই জামানার রোম যেটা আজকে আমরা ইউরোপ শব্দে অভিহিত করতে পারি, সেই সময় রোমের রাজধানী ছিল কনস্টান্টিনোপল, এখন যেটা তুরস্কের অংশ, আবার আল্লাহর খলিফা মাহদি যখন আসবেন তখনও থাকবে এই খ্রিস্টীয় ইউরোপের অংশ, এবং তাকে এটা যুদ্ধ করে জয় করতে হবে। যদিও রক্তারক্তি করা লাগবে না, গিয়ে খালি তাকবীর দেবে, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহদের তাকবীর বলে কথা, এক তাকবীরের সামনেই পরাজিত হতে বাধ্য হবে। তাকবীর শোনার পরে অন্তরে এমনভাবে কম্পন ধরবে, মোকাবেলার হিম্মতি করবে না। ময়দানে মাঝে মধ্যে দেখা যায় মুজাহিদরা একসঙ্গে যখন তাকবীর দেওয়া শুরু করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার শুনতে শুনতেই অনেকে গরম জলে প্যান্ট ভিজিয়ে ফেলে, লড়াই আর কি করবে, কোন দিক ছেড়ে কোন দিকে পালাবে এটা নিয়ে টেনশনে পড়ে যায়। তো কেয়ামত যখন কায়েম হবে ইউরোপিয়ানরা থাকবে সংখ্যায় অধিক। এটা শুনে যে সাহাবী আরেকজন শুনছেন, তিনি বললেন, এই ভাই কি বলছো তুমি, আবসির মা তাকুল, কি বলছো খুব ভালো করে বুঝা কও, কেয়ামত কায়েম হবে ইউরোপিয়ানরা বেশি মানে নাকি ওরা এতকাল পর্যন্ত থাকবে, পারস্য বরবাদ হবে আর রোম এতকাল পর্যন্ত টিকবে? তিনি বললেন যে নবীর থেকে যা শুনেছি তাই তো বললাম, নিজের থেকে বানিয়ে তো বলি নাই। সেই সাহাবী বললেন, আচ্ছা নবীর থেকে যদি শোনো তাহলে তো আর দ্বিমতের কোনো সুযোগই নাই। তাহলে আমার বিবেক বলে যে এই যে রোম রোমকরা এত দীর্ঘকাল স্থায়ী হবে, এর মূল কারণ হলো তাদের মধ্যে এমন পাঁচটা গুণ আছে যেই গুণগুলো হলো বান্দার সঙ্গে ইনসাফ আর বান্দার হক আদায় রিলেটেড। যেমন এই পাঁচ গুণের এক গুণ বলেছেন ও আমনাহুম মিন জুলমিল মুলুক, তারা জনগণকে রক্ষা করে রাজা বাদশার জুলুমের হাত থেকে। দেখেন কেয়ামত পর্যন্ত কেন এত লম্বা টাইম, কই নবীর জামানা কই কেয়ামত, মাঝখানে দেড় হাজার বছর প্রায় চলে গেছে, সামনে আরো কত যুগ যাবে আল্লাহ ভালো জানে, কিন্তু এত দীর্ঘকাল একটা জাতি টিকে থাকবে কেন? কারণ পাঁচটা গুণের কথাই সহিহ মুসলিমের হাদিসে আছে, এর মধ্যে সবগুলো বলার সময় নাই, কিন্তু এই যে একটা গুণ বিশেষভাবে হাইলাইট করলো, আমনাহুম মিন জুলমিল মুলুক, জনগণকে রক্ষা করে রাজা বাদশা জুলুমের হাত থেকে। কি বুঝলেন? তাহলে ক্ষমতাধরের পা চাটলেই দুনিয়াতে টিকে থাকা যায় এমন না, আর জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করলে খালি জেল আর হামলা মামলা হলেই পৃথিবী থেকে নাম নিশানা হারিয়ে যায় এমন না, বরঞ্চ যারা থাকে মাজলুমের পক্ষে তারাই বিজয়ী হয়। যারা জালেমের সঙ্গ দেয় আখিরাত তো আছেই, দুনিয়ার বুকেও তারা পরাজিত আর লাঞ্ছিত হয়।